বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সন্ধ্যার লাইভটাও মিস করছি, শরীরটা অনেক খারাপ ছিল। ইফতারি পরে যে ঘুমাইছি, ঘুমেতে 9:30 10টা বাজে উঠছি। তো উঠা এই তো আবার আইলাম আপনাদের জন্য, যে ভাবলাম যে এই লাইভটা করি, এই লাইভটা না করলে একবারে শেষ। আচ্ছা, অনেক সুন্দর এই পার্টি ড্রেসগুলো নিয়ে আসছি। এগুলো হচ্ছে এখনের সিজনের ড্রেস, পুরা এমব্রয়ডারি করা, পুরা কাজ করা, সামনে পিছে দুই সাইডে কাজ করা। এই ড্রেসগুলো সামনে পিছে দুই সাইডে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে। ইফতারি করে ঘুমাইছি, এখন উঠলাম, উঠটা খালি নামাজ পড়ে এনে আইলাম। হ্যাঁ, রাত্রিতে ঘুমাইলাম, 2 ঘন্টা ঘুমাইছি, 3 ঘন্টা ঘুমাইছি ইফতারি করে। হ্যাঁ, শরীর মানে কাহিল হয়ে গেছে, শরীর চলে না, শরীর চলে না। চিকেন কারি পায়জামা হবে, অনেক সুন্দর করে চিকেন কারি পায়জামা। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটাও সুন্দর। আর এইটা হচ্ছে ওড়নাটা, পুরা গর্জিয়াস করে ওড়নাটা কাজ করা, ঠিক আছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1150 টাকা চিকেন কারি পায়জামা, ঠিক আছে। চিকেন কারি পায়জামা মাত্র 1150 টাকা। অনেক সুন্দর সুন্দর ড্রেস কম দামে দিয়ে দিচ্ছি, যারা নিবেন নিয়ে নিবেন, ঠিক আছে। এরপরে এটাও পুরা ড্রেসটা কাজ করা, আর এটা একবারে কম দামে, একবারে কম দামে। এই যে এটা কটনের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে ব্যাক সাইড, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। আর এটা হচ্ছে একটা ব্র্যান্ডের, ঠিক আছে। রাত্রের লাইভ করতে পারি না, শরীর অসুস্থ আমার, বুঝছেন, শরীরে আমার কুলাইতেছে না, শরীরে আমি মানে পারতাছি না কাজ করতে। কারণ আমি কি করবো কন, নিজে বাচ্চা নিজে বাচ্চা বাপের নাম। এই যে উন্নাটা কাটওয়ার্ক করা, আজকের একবার লস প্রাইস, লস প্রাইস, ঠিক আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, এই যে এই ড্রেসটা প্রাইস হচ্ছে মাত্র 850, মাত্র 850। যা লাগে খালি নিয়ে নেবেন, 850 টাকা। ওনারা দুই সাইডে কাটওয়ার্ক করা, ঠিক আছে, মাত্র 850। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 850। অনেক ড্রেস ছাড়াইতেছি না, ফ্যানটা সারি, গরমে আমার ক্ষতি হয়। এসির ভিতরে লাইটটা করলে ভালো হয়, একদিনও যাই না। দুই রুমে এসি আছে, দুই রুম থুয়ে এনে লাইট করি লাইটিংয়ের লেগে। আবার এইটা দেখেন, এটা পুরা কাজ করা, পুরা এমব্রয়ডারি করা, সামনে পিছনেও পুরা এমব্রয়ডারি করা। অনেক সুন্দর এই ড্রেসটা পুরা। এই যে দেখেন পিছনটা দেখাই, এই যে পিছনটা পুরা এরকম করে কাজ করা, ঠিক আছে। আর সামনে এরকম করে কাজ করা, পুরা গর্জিয়াস করে কাজ করা। এই যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এই ড্রেসগুলো আমি কম দামে ছাড়া দিতেছি, যার লাগিয়ে নিয়ে নেবেন। এই ড্রেসটার উন্নাটাও পুরো গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। মাত্র 950, মাত্র 950। এটাও ব্র্যান্ডের রাখি ফ্যাশন, মাত্র 950। সামনে পিছে সব দিকে কাজ করা, মাত্র 950। যার লাগে খালি নিয়ে নেবেন। এই সবজি এই যে এটা অসম্ভব সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তারপর এটা ব্যাক সাইড, পুরা ড্রেসে কাজ করা। এই যে পুরা ড্রেসে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। আর পুরা ড্রেসে কাজ করা, উন্নায়ও কাজ করা। এই যে উন্নাটা পুরা গর্জিয়াস করে কাজ করা, কাটওয়ার্ক করা উন্না। আর এটাও দিতেছি, এটাও রাখি ফ্যাশনের ড্রেস, ক্যাটালগ আছে, এটা সালোয়ারটা ক্যাটালগ আছে। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। এগুলো এখন দাম কমায় দিছি, নিয়ে নেবেন। আর একটা ড্রেস সবাই দিবেন, ঠিক আছে? একটার ভিতরে সবাই ছবি ফেলাইছে এরকম একটা ড্রেসের ভিতরে নাকি? এই যে এই ড্রেসটা, এটা ইন্ডিয়ান একটা ড্রেস, পুরো ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে। আর এটা হচ্ছে ব্যাক সাইড ডিজিটাল প্রিন্টের ভিতরে, হাতাটা দুই সাইড থেকে আসবে, ঠিক আছে? এটা হাতাটা, এটা পুরো ডিজিটাল প্রিন্টের ভিতরে, ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা। এই যে কাজটা দেখেন কি সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা সুতির ভিতরে ড্রেসটা। এই যে ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, দুই সাইডে আপনার গর্জিয়াস করে কাট ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর এই ড্রেসটা, এটা একটা ব্র্যান্ডেড ড্রেস। এই যে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা, পাক্কা পাঁচা ওড়নাটা মাত্র 1050 টাকা। যার লাগে নিয়ে নেবেন। উল্টা পাল্টা প্রাইস দিতেছি এখন, মাথা ঠিক নেই কেন, একে তো লাইভ করতেছি না, লাইভও শেষ, মানে শরীরটা চলতেছে না। এই যে এইটাও দেখেন পুরা কাজ করা, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর সামনে পিছনে, সামনে পিছনে দুই সাইডেই এমব্রয়ডারি করা। এই যে সামনে পিছনে আপনাদেরকে দেখাই দিই, এটা বোঝাই দিই। এই যে দেখেন এটা হচ্ছে পিছনের পাটটা, এই যে দেখেন পিছনের পাটটা এমব্রয়ডারি, এই যে সামনের পাটটা এই যে এমব্রয়ডারি করা, সামনে পিছনে দুই সাইডে এমব্রয়ডারি করা, কাজ করা। এরপর ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা, এই যে দুই সাইডে আপনার কাটওয়ার্ক করা এবং গর্জিয়াস করে কাজ করা। সুন্দর এই ড্রেসটা দিয়ে দিচ্ছি একেবারে পাইকারি প্রাইস না, লস প্রাইস, লাস্ট মুহূর্তে লস প্রাইস। সালোয়ারটা এটা প্রাইস হচ্ছে মাত্র 950, মাত্র 950। প্রত্যেকটা ড্রেসে 200 টাকা 150 টাকা লস হবে, লস হবে, প্রত্যেকটা ড্রেসে লস হবে এখান থেকে। যারা আগে নিছেন তারা মনে করেন না যে আমি না পাই এখন কি লিগে লসে দেন, এখন লসে দিই, এগুলো তো ছাইড়াই দিছি। তো আমাদের নতুন ড্রেস ঢুকবে, এর জন্য এগুলো ছাইড়া দিতেছি। গঙ্গা, গঙ্গা আমি 1400 1500 বেচছি। এই যে গঙ্গার সামনে পিছে দুই সাইডেই কাজ। গঙ্গার ক্যাটালগ আছে না এটার?
আছে।
আচ্ছা, গঙ্গাটা আমি 1400 টাকা বেচছি। এই যে পুরো গর্জিয়াস করে কাজ করা গঙ্গাটা, পুরা গঙ্গাটা সামনে পিছে গর্জিয়াস করে কাজ করা, 1400 টাকা পর্যন্ত বেচছি গঙ্গা। এটা হচ্ছে গঙ্গার উন্নাটা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই গঙ্গা দিয়ে দিতেছে আজকে মাত্র 1050 টাকা, ঠিক আছে? গঙ্গা 1050 টাকা। যার লাগে নিয়ে নি, হ্যাঁ, আর লসে দিয়ে দে, শেষ। নতুন মাল উঠবো, এই দিতে আর দরকার আছে ধরে রাখার? নতুন মাল আইবো এখন, আর এগুলি আর থাকবো না এই বছর। মাত্র 1050। মানে বিক্রি করে যেগুলো আসলে এগুলো সব ছাড়াইতেছে। আমি তো ফেসবুক ছাড়া অন্য জায়গায় সেল করি না। তো 1050 টাকা দিলাম। আর এরপরে দিচ্ছি, এটা হচ্ছে রাখি ফ্যাশনের আরেকটা কালার। এটা পুরা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? পুরাটা গর্জিয়াস করে কাজ করা। এই যে পুরা ড্রেসটা। আবার আয় বইছস আমার সামনে রাফাত।
ও
এই যে, ও কষ্ট লাগিয়ে গেছে গা গো, কষ্ট লাগিয়ে গেছে গা, অনেক কষ্ট লাগিয়ে গেছে।
জিরাইতে দাও না।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, পুরা গর্জিয়াস করে কাজ করা, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা, ঠিক আছে? এই ড্রেসগুলা ছাইরা দিলাম, যার লাগবে খালি নিয়ে নিবেন। এটা তো কালকে দিছি, দিই নাই কালকে, ঠিক আছে গা। আচ্ছা, এই ড্রেসটা পুরা গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেস সামনে পিছে হাতায় যেদিকে দেখতেছেন সব দিকে কাজ করা এই ড্রেসটা, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসটা কাজ করা। এখন কাজটা বুঝাইতে হইলে আপনার কাছে বুঝাইতে হইব। এই যে দেখেন এইভাবে কাজ করা, ঠিক আছে? গর্জিয়াস করে কাজ করা, সব দিকে কাজ করা ড্রেসটার। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের, শুধু সালোয়ারটাও কাজ করা, উন্নাটাও গর্জিয়াস করে কাজ করা। প্রাইস মাত্র মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা মাত্র 1100 টাকায়। এগুলো ছাইরা দিতেছি দেখে ছাইরা দিতেছি। এই যে এই ড্রেসটা পুরা বডিতে কাজ করা, এই যে দেখেন কাজের, এগুলি সব ইন্ডিয়ান ড্রেস। এটা পুরো বডিতে কাজ করা, তারপর সামনে এই যে পিছনে, বুঝছেন, সব দিকে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফ্রি সাইজ, বডিটা একেবারে 50 ইঞ্চি বানাইতে পারবেন, যার যত ইঞ্চি বানাইতে পারবেন, ঠিক আছে? এগুলো ফ্রি সাইজ, সাইড থেকে হাতা আসবে, হাতায় এমব্রয়ডারি করা আছে। এরপরে উন্নাটা দেখেন, উন্নাটাও গর্জিয়াস করে কাজ করা, এই যে উন্নাটা পুরো উন্নাটা গর্জিয়াস করে কাজ করা। এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, মাত্র 1100 টাকায়। প্যান্টটা অনেক সুন্দর প্রিন্ট করে কাজ করা, মাত্র 1100 টাকায়। অসম্ভব সুন্দর এই ড্রেসটাও মাত্র 1100 টাকা। আপনি 2000 থেকে 2200 টাকা সেল করতে পারবেন মাত্র 1100 টাকায়।
এই ড্রেসগুলোর এরকম প্রাইস না, আমি যেই প্রাইসগুলো দিতেছি। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটাও পুরা গর্জিয়াস করে কাজ করা। এখনও 12 দিন বাকি আছে। আজকে কয় রোজা? 18 রোজা না?
18।
18 রোজা, আর 12 দিন বাকি আছে। অনেক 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 দেরি আছে ঈদ, ঠিক আছে? 12 দিনে 3 দিনে যেই সেলটা হবে কোটি টাকা সেল হবে 3 দিনে, যেটা হচ্ছে লাস্টের 3 দিন।
27 থেকে 30 রোজা পর্যন্ত দেবো সেল।
হ্যাঁ, একবারে লাস্ট দিন পর্যন্ত, চান রাত পর্যন্ত সেল হবে লাস্টে।
2700।
এখনও যারা নিবেন নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আজকেও আমাদের এখানে আজকে পাইকার আয়া গেছে। এই যে পুরা ড্রেসটা কাজ করা, ঠিক আছে? উন্নায়ও কাজ করা, ড্রেসেও কাজ করা, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। আর এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, সালোয়ারও কাজ করা। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন, 2500 2600 রেটে। আমরা তো কম দামে সেল, এটা আমার সব 1490 টাকার জামা, 1490 টাকা। এটা 4টা কালার দিছি পিয়াস, আর দিতে ইচ্ছা করতেছে না।
কোনটা এটা কোন এটা দেন নাই, দিলে ওইটা মনে দিচ্ছেন তো।
দিস না, আর ভালো লাগতেছে না, দে।
না, এটা দেন নাই।
এই যে এই ড্রেসটা অনেক সুন্দর, পুরা ড্রেসে কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন বডি ইচ্ছা মতো বানাইবেন, 40 50 60 বডি বানাইতে পারবেন। এই যে এটা হচ্ছে হাতা, হাতায়ও কাজ আছে। আর এইটা হচ্ছে ড্রেসের কাজটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন কাজ, দেখছেন পুরা বডিতে কাজ করা। এগুলো চিকেন কারি কাজের ভিতরে অনেক সুন্দর ড্রেসগুলা, প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি অনেক ভালো, নিয়ে নেবেন। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে 1100 টাকায়, যা লাগবে খালি নিয়ে নেবেন। এগুলি, এটা হচ্ছে জয় বিজয়। এই যে এই ড্রেসটা দেখালাম মাত্র 1100 টাকা। এটা সালোয়ারটা মাত্র 1100 টাকা, অসম্ভব সুন্দর ড্রেসটা মাত্র 1100 টাকা। এগুলি ভালো রেটে নিয়ে বিক্রি করতে পারবেন। আর আমাদের নতুন ড্রেস আসবে ঈদের আগে, আলহামদুলিল্লাহ নতুন ড্রেস চলে আসবে। এটা হচ্ছে জয় বিজয়। জয় বিজয়ের অনেক চাহিদা, কেন জয় বিজয়ের কাপড়টা হচ্ছে সুতি, ঠিক আছে? জয় বিজয়ের কাপড়টা হচ্ছে সুতি, আর পুরাটা হচ্ছে চিকেন কারি কাজ করা। জয় বিজয় যারা একবার নিছেন তারা জানেন, আমাদের যা আসবে সব সুতির ভিতরে আসবে। এই যে এরকম করে কাজ করা থাকবে, পুরা ড্রেসটা এরকম করে কাজ করা থাকবে, গর্জিয়াস করে হাতাটাও কাজ করা থাকবে, জয় বিজয়, ঠিক আছে? এরপরে হচ্ছে এই যে উন্নাটা, উন্নাটা একেবারে গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখছেন কাজ, কাজের কোয়ালিটি। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা, 1250 টাকা। জয় বিজয় যারা নেবেন মাত্র 1250 টাকা। চিকেন কারি পায়জামা, সুতির ভিতরে চিকেন কারি পায়জামা 1250 টাকা, জয় বিজয়, ঠিক আছে? জয় বিজয় 1250 টাকা। জয় বিজয় আপনার মার্কেট থেকে আনতে গেলে আপনার 2500 টাকা লাগবে, ঠিক আছে? আর আমি দিচ্ছি মাত্র 1250। এটা আমি কালকে দিচ্ছি।
যে এই আমার 1490-এর ড্রেস, পুরা ড্রেসটা কাজ করা, হাতায় পুরা কাজ করা। এই যে কাজটা দেখেন, ঠিক আছে? পুরা ড্রেসের সামনে পিছে সব দিয়ে কাজ করা। ফ্যান ছাড়া রাখছি তাও গরম লাগে। এই যে দেখেন, চিকেন কারি কাজের ভিতর পুরা ড্রেসে কাজ করা, অনেক সুন্দর করে চিকেন কারি কাজের ফিনিশিং, অনেক সুন্দর ফিনিশিং একটা চিকেন কারি কাজ, সামনে পিছে। এরপরে হচ্ছে উন্নাটা, এই যে উন্নাটা পুরা গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন, দেখছেন কাজের কোয়ালিটি। আর এগুলো অনেক সুন্দর থ্রি পিস, ভালো রেটে সেল করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পুরো গর্জিয়াস করে কাজ করতা, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। এটা আমার 1490-এর, ঠিক আছে? 1250 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। এটা দেখেন, এটা আরো সুন্দর, এটাও চিকেন কারি কাজ করা, পুরা সামনে পিছে সব দিকে চিকেন কারি কাজ করা। এটাও অনেক সম্ভব সুন্দর, জাম কালার আর অ্যাশ কালার ম্যাচিং একটা কালার। এই যে এরকম করে কাজ করা, নিচে এটার যেমন দেখতেছেন ওই পিছনের অংশটাও সেম কাজ করা, ঠিক আছে? এগুলো কটন ড্রেস, এগুলো পরেও শান্তি পাইবেন। গরমের মধ্যে ঈদ তো, এবার গরমের মধ্যে এমন গরম লাগবো যে মানুষ না শান্তি পাইব গরমে কাপড় পরে। এই যে চিকেন কারি পায়জামা মাত্র 1250 টাকা। এটা আমার 1490-এর ড্রেস, মাত্র 1250। আমি ছায়রা দিতাছি দেখা ছায়রা দিতাছি এখন, এখন যারা নিবেন জিতবেন, 1250। ঈদের পরে তো ব্যবসা করবেনই, ঈদের পরে তার এমন না যে ছায়রা দিবেন। এই যে কাজগুলো একটু দেখেন, এই সামনে থেকে কাজগুলো একটু দেখেন কি সুন্দর করে কাজ করা। সুতির ভিতরে তো ড্রেসটা খুব শান্তি পাইবেন, পরেও শান্তি পাবেন। এটা হচ্ছে পুরা ড্রেসটা অনেক সুন্দর, পুরা সামনেও কাজ বোঝা যায়, পিছেও কাজ বোঝা যায়, চিকেন কারি কাজ করা। এই যে চিকেন কারি কাজটা একটু দেখাই দিই, চিকেন কারি কাজ করা, এই যে চিকেন কারি কাজ করা, মাত্র 1250। এই যে উন্নাগুলা দেখছেন কাজের কোয়ালিটি, প্রাইস মাত্র 1250। এই যে পায়জামাটা হবে চিকেন কারির ভিতরে, মাত্র 1250। পুরা পায়জামাটা চিকেন কারির ভিতরে, সুতির ভিতরে হবে, মাত্র 1250। হ্যাঁ, এটাও দিয়ে দিব। আচ্ছা, এগুলো আমার 2000 টাকার জামা। এই যে পুরা অল বডি কাজ, এগুলি সব ইন্ডিয়ান ড্রেস, ব্যাক সাইড পুরা কাজ, হাতায় পুরা কাজ, ঠিক আছে? এটা আমার একটা ইন্ডিয়ান ড্রেস, এই যে পুরো অল ওভার কাজ করা। এরপরে হচ্ছে নিচটা অনেক সুন্দর করে কাজ করা। এরপরে হচ্ছে এটা হচ্ছে ইনার, ইনার আপনার লাগবে না, ইনার দিয়ে আপনি একটা সালোয়ার বানায় নেন, ঠিক আছে? ওরা কাপড় বেশি দেয়, এটা হচ্ছে ইনারের কাপড়। তারপরে হচ্ছে সালোয়ারটা চিকেন কারি কাজ করা, সালোয়ারটা হচ্ছে চিকেন কারি কাজ করা, এটা সালোয়ার। এরপরে হচ্ছে ওড়নাটা অসম্ভব সুন্দর এই ড্রেসটা, অসম্ভব সুন্দর, মাত্র 1150 টাকা। ভাই এই ড্রেস এই দামের না, দিলাম আপনাদেরকে গিফট প্রাইস মাত্র 1150 টাকা। ঠিক আছে, যার লাগে খালি নিয়ে নেবেন। মানে উন্নাটা পাইলেই খুশি হয়ে যাবেন। এই উন্নাটা, এই উন্নাটা এত সুন্দর উন্না, এই যে দেখেন উন্নার কাজ, কোয়ালিটি, সেম কালার সুতা বোঝা যায় না। এই যে এই ড্রেসটা আরো সুন্দর, অনেক সুন্দর একটা উন্না, পুরা ড্রেসটা কাজ, পুরা ড্রেসটা কাজ। এই যে ব্যাক সাইডেও কাজ, অনেক সুন্দর একটা ঠান্ডা কালারের ভিতরে, ঠান্ডা কালারটা অনেক সুন্দর একটা ঠান্ডা কালার, পুরা ড্রেসটা কাজ। এই যে দেখেন পুরা ড্রেসটা কাজ, পুরা ড্রেসটা কাজ। এই যে কাজগুলো অনেক সুন্দর এই ড্রেসটা। এগুলি সব ব্র্যান্ডেড ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, সফট কটন। এগুলো ছাইরা দিতাছি বলে এই প্রাইস। পুরা ওড়নাটা আরি কাজ, পুরা ওড়নাটা কিন্তু আরি কাজ। এই যে আরি কাজের একটা ড্রেস, এটাও কটনের ভিতরে, এটাও একটা ব্র্যান্ডেড, এটাও একটা ব্র্যান্ডেড। আর এই যে দেখেন ওড়নাটা, পুরা ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা। প্রাইস মাত্র 850, মাত্র 850 টাকা। যার লাগে নিয়ে নেবেন। সুতির ভিতরে 850।
তুমি কত দিছে? কার মাল দেওয়া নেই।
জানি থাক, সাইরা দে, নতুন মাল ঢুকবো, সুন্দর সুন্দর মাল ঢুকবো, ওটি লাইভ করুম ঈদের পরে। এটা পুরা এই জায়গাটা যা দেখতেছেন সব এমব্রয়ডারি করা, ঠিক আছে। অনেক সুন্দর ড্রেসটা, মা খালা চাচি যারাই গিফট করেন খুশি হইব। এটা হচ্ছে হাতাটা আর নিচে হচ্ছে ব্যাক সাইডটা। হ্যাঁ, এই ড্রেসটা কাছ থেকে দেখাই, দেখেন কোয়ালিটিটা দেখেন, এত সুন্দর কাজ, এমব্রয়ডারি কোয়ালিটিটা, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। নিচেও যা দেখতেছেন এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে এইটা এমব্রয়ডারি ওয়ার্ক করা নিচেরটা, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটাও কম দামে দিয়ে দিয়েছি। পুরা উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, কাটওয়ার্ক করা উন্নাটা। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এটা সালোয়ার আসবে প্রিন্টের, সালোয়ার আসবে প্রিন্টের। অসম্ভব সুন্দর ড্রেসটা, দুই সাইডে কাটওয়ার্ক করা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনাদেরকে অফার প্রাইস মাত্র 1100 টাকা, 1100 টাকা। এই ড্রেসগুলো এই দামের না, মাত্র 1100 টাকা। কেউ কি ফোনটা ধরবি? কটনের ভিতরে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসটা কটন, 100% কটন। আর বুকে ভরপুর কাজ।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হচ্ছে ব্যাক সাইড, অনেক সুন্দর এই ড্রেসটা। হ্যাঁ, এই যে এগুলি যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা।
আছে।
এরপরে এটা হচ্ছে উন্নাটা,
আছে আছে।
এই যে এইটা হচ্ছে উন্নাটা। প্রাইস হচ্ছে কি মাত্র 950, মাত্র 950। এই যে উন্নাটা দেখ, এটা সালোয়ারটা, প্রাইস মাত্র 950। এগুলো এই দামের না, দিয়ে দিলাম।
এই ড্রেসটার আপনার কাজটা দেখেন, এই যে আগুন লাগা একটা কালার, মনে হয় যে আগুন লাগছে কালারটার ভিতরে, এত সুন্দর কালার, অনেক সুন্দর একটা কালার। পুরা ড্রেসটা এমব্রয়ডারি করা। এরপরে ব্যাক সাইডটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এগুলা আপনারা ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে? এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, এগুলো কোয়ালিটি অনেক ভালো। এই যে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, সবাই পছন্দ করবে, পছন্দ করার মতো। সালোয়ারগুলো একটু দেখেন আপনারা, আমাদের সালোয়ারগুলো, ঠিক আছে? এমব্রয়ডারি কোয়ালিটি অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। অসম্ভব সুন্দর, মাত্র 1100 টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 1100 টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এই যে এইটাও কটনের ভিতরে, অনেক সুন্দর কটন, পুরা ড্রেসটা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটা যা দেখতেছেন সব এমব্রয়ডারি, ঠিক আছে? সুতির ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটাও দিয়ে দিলাম বিশেষ ডিসকাউন্টে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে ওড়নাটা পুরা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই ড্রেসগুলো 2200 হইতে 2000 টাকা মার্কেট প্রাইস। আর এটাও দিয়ে দিলাম মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায় কটনের ভিতরে ড্রেস, মাত্র 1100 টাকা। অসম্ভব সুন্দর ড্রেস, মাত্র 1100 টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাইতেছে আর একটা ড্রেস, কটন ড্রেস। বাবারে বাবা, কি গরম ছুটছে রে বাবা, মানুষ মরে যাবে। এটা দিয়ে আরেকটা রয়েছে পিয়াস, যেটার কি লইয়া সেদিন চাইছিল একটা
হুম। একটু
কই থেকে যে বাইরে আল্লাহ জানে।
বরকত দে, বরকত দে, বরকত দে।
হ্যাঁ, আল্লাহ বরকত দেয় সত্যিকারই।
হুম।
আমি মনে করি যে এই ড্রেসটা শেষ, আপনি এই ড্রেসটা কই থেকে জানি বাইরে একটা বাইরেই বই, এই ড্রেসটা শেষ, বাইরে একটা। এই যে এরকম করে চিকেন কারি কাজ করা, জামাটার নিচে চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা। এরপর কটনের ভিতরে ড্রেসটা, ওড়নাটাও চিকেন কারি কাজ করা, এই যে দুই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করে চিকেন কারি কাজ করা, ঠিক আছে? এটা দিয়ে দিলাম মাত্র 950 টাকা।
কালার আছে চারটা।
কালার আছে চারটা, 950 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 950 টাকা। সালোয়ার আছে চারটা সুতি, ঠিক আছে? যা লাগে খালি নিয়ে নেবেন, 950 টাকা। এই যে এই ড্রেসটা, এটা আমি একেবারে ডিসকাউন্ট করে দিই আপনাদেরকে। পুরা ড্রেসটা কাজ করা, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা ড্রেসটা। এরপরে হচ্ছে এইটা হচ্ছে আপনার চারটা কালার আছে। আমি কালার খুলতে পারবো না,
না, কালার দিবে না।
আমি কালার খুলতে পারবো না, ভালো লাগতেছে না, ঘুমামু, তারপরেও শুয়ে থাকুম, এত ইয়া নাই। এমব্রয়ডারি ওয়ার্ক করা, শক্তি নাই। এই যে এইটা হচ্ছে গিয়ে আপনার উন্নাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, উন্নাটা কিন্তু অনেক বড় এটার। আর এটাও দিয়ে দিতেছি মাত্র 950 টাকায়, যা লাগিয়ে নিয়ে নেবেন মাত্র 950 টাকা। কালার আছে 4টা, কালার দেখতে চাইলে কালার দেখতে পারবেন। মাত্র 950, সুতির ভিতরে ড্রেস। এইটা আরো সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশে, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে এটা হচ্ছে আপনার উনাটা অনেক সুন্দর সফট কটন কাতান, সফট কটন কাতান, এটাও দিয়ে দিতেছে আজকে একেবারে কম প্রাইসে, মাত্র 900 টাকায়। এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা দেখেন, সালোয়ারটা সুন্দর। আর এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, মাত্র 900 টাকা। মার্কেট প্রাইস 2200 টাকা, কোম্পানি বিক্রি করে আপনার 1800 টাকা হইতে 2000 টাকা, ঠিক আছে। সবগুলি বিশাল বড় বড় কোম্পানির ড্রেস। আচ্ছা, এই ড্রেসটা আমার একটা পাওয়া গেছে, যার লাগে খালি নিয়ে নেবেন। এই যে এই ড্রেসটা পুরো গর্জিয়াস করে কাজ করা, পিওরের ভিতরে, পিওরের ড্রেসটা। আর এটা হচ্ছে হাতার অংশ, হাতার অংশ ছোট ছোট করে কাজ আছে। এটা হচ্ছে আপনার নিচে একটুখানি কাজ আছে, হাতার অংশ কাটওয়ার্ক করা কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা আজকে একেবারে ডিসকাউন্ট অফার করে দিই। এই যে যারা বেশি প্রোডাক্ট নেবেন এখন চলে আসবেন, ঠিক আছে, চলে আসবেন। অনেক প্রোডাক্ট তো ডিসকাউন্টে ছাড়তেছি তাদের জন্য। চিকেন কারির ভিতরে পায়জামাটা, 4 পার্ট ড্রেসটা, এখানে কিন্তু ইনার দেওয়া আছে। প্রাইস মাত্র 1600 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, মার্কেট প্রাইস 3500, মাত্র 1600 টাকা। এটাও 1600 টাকা দিয়ে দিই, 1900 টাকা। এই যে এইটাও দেখেন, এটা অনেক সুন্দর, এটা দুবাই সিল্কের উপরে ড্রেসটা, অনেক সফট ড্রেসটা। এটার আমি দাম কমায় দিতেছি, নিয়ে নিন আপনারা। এটা অনেক সুন্দর, এটা কালার আছে দুইটা এটার।
কালার আছে দুইটা।
হ্যাঁ, এটা অসম্ভব সুন্দর একটা ড্রেস, ইন্ডিয়ান ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা পুরো গর্জিয়াস করে কাজ করা, একখানে গেলে তো একটা লাগেই দামি ওড়না, ঠিক আছে। এটা হচ্ছে গর্জিয়াস করে কাজ করে, এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, ইনার লাগবে না, সালোয়ার দিবেন খালি। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন 1800 টাকা, ঠিক আছে।
দিন।
এটা অনেক দামি ড্রেস, দিয়ে দিলাম 1800 টাকা। 2500-র নিচে এটা বেচতে পারবো না, তাও দিয়ে দিলাম 1800 টাকা। তো নিয়ে নেবেন এগুলো আপনারা সবাই, চলে আসবেন যারা নিতে চান। আর এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।